হোয়াটসঅ্যাপ গেছেন একটা নিউ ভিডিও তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন সুস্থ আছেন আজকে যারা জোরানে অবৈধ আছেন বা বাংলাদেশ থেকে আপনারা জানেন না হয়তো জোরানের আকামা করতে কয় টাকা লাগে বা জোরানের আকামার সিস্টেম কি বা কোন সময় আকামা করতে হয় আজকে আমি পুরা ভিডিওটি এই রিলেটেড হবে আশা করি পুরা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন আর একটা কথা যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট লাইক কমেন্ট করবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন আর আমি নতুন একটি ফেসবুক পেজ খুলছি ফেসবুক পেজের নাম হ্যালো টু বিডি ভিডি তো এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর লাইক দিয়ে রাখবেন যাতে আমার সব নতুন নতুন ভিডিও আপনারা আগে পান তো যদি আপনারা জড়ানে যারা অবৈধ আছেন তারা আকামার জন্য ওয়েট করেন বা আঁকামা করতে চান তাহলে পরে আপনার দুইটা সিস্টেম আছে একটা হলো যদি আপনার কোম্পানিতে কোনো মামলা না থাকে তাহলে আপনি আঁকামা করতে পারবেন এই আঁকামা করতে হলে আপনার এগারোশো থেকে বারোশো এর ভিতরে বারোশো দিনার বা জেডি এদের সাথে দিনার হিসাবে না জেডি যদি বারোশো জেডির ভিতরে খরচ হবে যা বাংলা টাকা একটা ব্যয়বহুল অঙ্ক দুই লাখ টাকার সাম এর আশপাশে থাকে আর যদি আর একটা কথা যদি আপনার অবৈধ অবস্থায় থাকেন তাহলে কিন্তু আপনার যত যাই কিছু করেন না কেন আপনার আকা মাল লাগবে না আর হবেও না কারণ আপনার নামে যদি মামলা বা কেস থাকে তাহলে কিন্তু আপনার আক্কাম হবে না এজন্য আপনাকে কী করতে হবে যে ওই জড়ানে বা আদার্স আরবেন প্রতিটি দেশেই কিন্তু এই দেশে সরকাররা নির্দিষ্ট একটা টাইম আছে হয়তো দুই বছর পাঁচ বছর বা চার বছর এর মাঝে একটা গ্রামার ছাড়ে সেই গ্রামার ওয়েট করতে হবে সেই গ্রামার ভিতরে তাদের একটাই সাথে একটাই কথা থাকে যে যারা অবৈধ আছেন বা যারা অবৈধ হয়েছেন তাদের কিন্তু সব কিছু মাফ হয়ে যায় তো সেই সময় আপনি কিন্তু হয়তো আপনি চার থেকে চার থেকে পাঁচ চার বা পাঁচ হাজার সরি চারশো বা পাঁচশো বা সাতশো এর ভিতরে দিনের ভিতরে আপনি হয়ে যাবে তো যদি চার পাঁচশো দিনের ভিতরে আপনি সব কিছু হয়ে যাবে গ্রাম আসড়ে আর চার পাঁচশো দিনের মধ্যে যদি সব কিছু হয়ে যায় সেই গ্রামে ওয়েট করতে হবে গ্রামে কিন্তু আপনার সবসময় ছাড়ে না আমি যতটা শুনছি করোনার ভিতরে ছাড়ছিলো আর এখন করোনা দু হাজার নয় ওই উনিশ সালে হয়েছিলো তার মানে প্রায় পাঁচ বছর আগে গ্রামে ছাড়ছিলো হয়তো দু এক বছর বা দু এক মাসের ভিতরে গ্রামে নতুন করে আবার ছাড়তে পারে তো যাই হোক ভিডিওটি যদি ভালো লাগতে থাকে অবশ্যই লাইক কমেন্ট করেন আর আমি সবসময় যে প্রবাসী রিলেটেড ভিডিও তৈরি করি বা আমার যে প্রবাসী রিলেটেডের ভিডিওর ক্যাটাগরি ভাই চ্যানেলটি যদি আপনাদের এই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সত্য চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবেন আর এই আঁকামা রিলেটেড এই কথাটা আমি বলার একটাই কারণ যে আমার অনেক ভাই হয়তো গভিত আছেন বা তারা কনফিউজ আছেন যে আমি কবি গ্রামে লাগাবো ভাই গ্রামা কিন্তু গ্রাম এই আঁকামা লাগাবো ভাই আঁকামা কিন্তু একটা পাওয়ার সত্যিও দাদা যারা অন্য অন্য বাংলাদেশ থেকে আদার্স কোনো দেশে কাজ করে তারা তাদের আঁকামা মরমোটা কত একটা কত বড় একটা ভূমিকা পালন করে আঁকামা থাকলে আপনি ওই দেশে যে কোনো প্রান্তে আপনি ঘুরতে পারবেন বেড়াতে পারবেন চলতে পারবেন যা কিছু তাই করতে পারবেন কিন্তু অবৈধ কোনো কিছু করতে পারবেন না জ্ঞান জামাটা করতে পারবেন না আঁকা মা এরকম একটা পাওয়ার দেয় কিন্তু আমাদের যা অবৈধ তারা কিন্তু আঁকা মা করি না বা করতে ভয় পায় কারণ অনেক টাকা খরচা হয় দুই তিন লাখ টাকা খরচা হয় এবং টাকাটা কার মাধ্যমে দেব এবং টাকাটা কে নেবে বা টাকাটা মেরে দিতে পারে না এরকম রিস্ক থাকে তো হোক ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আমার ছোট্ট সাবস্ক্রাইব করে বাস থাকবেন ধন্যবাদ